কই গো, হয়েছে?
এই তো এক মিনিট,
প্রত্যেক স্ত্রী তার স্বামীর ইনকাম নিয়ে অনেক চিন্তা করে।
চলো।
এই ভিডিওটা না দেখলে সেটা কখনোই বোঝা যায় না
অন্য আর একটা স্যান্ডেল পরো,
অন্য স্যান্ডেল পরলে আমার মানায় না।
তাই বলে আঠা লাগিয়ে পরবা?
স্ত্রীরা স্বামীর ইনকাম নিয়ে কত চেষ্টা চিন্তা করে।
তাই কি হয়েছে, পাঁচ টাকায় কি সুন্দর স্যান্ডেলটা সেরে ফেললাম।
তোমার জামাও তো ছিঁড়ে গিয়েছে।
এইটুকু ছিঁড়ে গেছে বলে জামাটা বাদ দিয়ে দেবো কি? এখন দেখা যাচ্ছে। চলো চলো, দেরি হয়ে যাচ্ছে। স্টেশনের ভাড়া বিশ টাকা, আপনি বেশি যাচ্ছেন কেন?
বেশি যাবো কে? স্টেশনের ভাড়া তো তিরিশ টাকায়।
বিশ টাকার এক টাকাও বেশি দিতে পারবো না।
আরে চলো তো, খামাখা গরমের মধ্যে দাঁড়ায় আসো।
শুধু শুধু বেশি টাকা চাচ্ছে। ভাই আপনি যান।
এসো, তোমার একটা স্যান্ডেল কিনে দিই।
না, এখান থেকে কিনবো না, অনলাইনেতে কিনবা না। এইটাই তো অনলাইনেতে কিনিলাম, অনেক কম দামে পাওয়া যায়।
তুমি আমার জন্য অনেক কম্প্রোমাইজ করা শিখেছো না? আটা দিয়ে কি করে ছিঁড়া স্যান্ডেল সারতে হয় শিখেছো, ছিঁড়া জামা কি করে ঢাকতে হয় শিখেছো, আর কি কি শিখবা তুমি? আমি জানি আমি তোমার জন্য কিচ্ছু করতে পারিনি। তুমি আমার কাছে কিছু চাও না কেন? আমার সাথে ঝগড়াও তো করো না। আমি তোমার জীবনটা শেষ করে দিলাম।
শেষ করে দিবা কেন? আমি একটু অ্যাডজাস্ট করি, কারণ আমি তোমার ভালোবাসি।
হ্যাঁ, এই ভালোবাসার সুযোগ নিয়ে তো আমি তোমার জীবনটা শেষ করে দিচ্ছি।
তুমি চিন্তা করো না, তুমি পরিশ্রম করতে থাকো, একদিন সব হবে। আর যখন তুমি অনেক টাকা ইনকাম করবা, সবচেয়ে বেশি টাকা আমিই খরচ করবা না।